নামাই।
ফ্যাস ম্যাশ করি না আমরা নামান,
ওই নামাই।
হ্যাঁ হইছে।
নাইলে বয়া নাকবে।
এই যে ধরবে না তো, এই যে নামাই।
কি বলে ওই আগুনটা বের করো, পুড়ে যাবে না হলে।
হ্যাঁ পিকনিক হচ্ছে, picnic, happy new year picnic.
নাবড়া বেটা এলা শুনে আদা দিবে রে।
আহারে সর রে,
হয় নাই।
ওরে মা এলা শুনে দেয় আদা, আমা কই নামাই নাবরা নান্দুনি এলা শুনে দেয় আদা রে, আর আমরা কই নামে ফেলাই দেখো। সরা দেয় দেখে সবাই পাক খাইছেন, সবাই সাথে
এমনি বলছে আরো দেবো আদা, আর তো খুলে যায়।
এ তা পিকনিক পাক খাইবে না, পিকনিক কি ফাঁকা মাঠত হয় রে, মানছি যদি না থাকে পিকনিক হবে। ওই যে তোর বেটা সায়ান হইলেই হবে। দেখো কি রে সবাই খালি বারত গাইছেন কে? এই তোমার সবাইটা খালি বারত কাউটি
ওই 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 যে দেখো।
ওই ছটাকে আছি।
এলা বা নেট খান না থাকলে সাওয়া দি ঘর ঘরে গেলে কয়।
ওই ইয়ে বলছে নাকি দেখ তো।
এ কি পিকনিকের প্যান্ডেল রে, সেই প্যান্ডেল মাইরি।
ওই তোর বেটা দেখ কি বের হল।
কার কার পিকনিক হচ্ছে আজকে দু হাজার তেইশের লাস্ট ডে? ওই যে বুড়ে মানুষ এসে গেছে, বুড়ে মানুষের ঠান্ডা লাগিয়ে গেছে মারু গাছ থেকে আসিয়ে।
Hi bye
যাতে হাই হাই করেই বাই পাই সময় নাই।
hi হাই করে বাই টু থাউজেন্ড টোয়েন্টি three কে।
টোয়েন্টি থ্রি কে।
হ্যাঁ।
আচ্ছা।
তুমি তিনটে দিছো না? হ্যাঁ, গোন্দল কাটা
তিনটে ডিম দিল না?
তাহলে দাও গোন্দলেরটা।
ডিম আছে না? না দেখো।
ভাগের আছে না নাই?
আমার ডিম দিছিস একটা,
ও না
না।
খা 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 খাও খাও
হবে।
এদিকে এবারে ছোট বাড়ি কি আছে
কোনো ব্যাপার না,
কি আছে হিসেব মিলছে মানে অত মানে আমার আমার আরেকটা দিয়ে দিবেন মাছটা
আমার সবাই সবারটা দিছি তো।
নে ওই যে নে।
তাহলে বন্ধুরা দু হাজার তেইশ চলে গেল, এরকম অগ্নিশিখার মতন চলে আসলো দু হাজার চব্বিশ সাল। তো হ্যাপি নিউ ইয়ার সবাইকে। দু হাজার চব্বিশ সালের জন্য সবার প্রতি থাকলো অনেক অনেক শুভেচ্ছা। সবার বছর ভালো কাটুক, বছরের দিনগুলো ভালো কাটুক, সবাই সুস্থ স্বাভাবিক থাকুক, এই কামনাই করি। এই কামনা করে সবার জন্য শুভেচ্ছা রাখছি আমি।
ঠিক আছে, দিছে।
তো পিকনিকের শেষে এখন আমাদের আগুন তাপানো হবে। আগুন তাপিয়ে তারপর আমরা দুই হাজার চব্বিশ সালে ঘুমাবো।
ঘুমাবো।
দু হাজার তেইশ সালে বসে আছি। আপনি তো তেইশ সালে এত বুড়ো ছিলেন না, তেইশ সাল আজকে যাওয়ার সাথে সাথে আপনি বুড়ো হয়ে গেলেন।
দুই হাজার
চাদর চুল পেকে গেল, চাদর গায়ে দিয়েছেন, আপনার বুড়োর লক্ষণ এসে গেছে একদম। বলুন কি বলবেন এই বিষয়ে আপনি, বলেন কিছু বলেন।
হুন্ডি
আমরা যে সন্ধ্যাবেলা স্নানটা করলাম, সেই জন্য একটু বুড়োর বেশ ধারণ করলাম।
হুম
দু হাজার তেইশকে আমরা এইভাবেই অনেক,
দুই হাজার তেইশকে জড়িয়ে রাখি মনের
একটু শুভেচ্ছা জানান,
হ্যাঁ
ভিতরে আর কি।
শুভেচ্ছা বার্তা দিন একটু মানুষের জন্য।
ঠিক আছে। তো আগামী দিনে যাতে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ আগামী দিনে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।
এদিকে তাকিয়ে বলো, তোমার কি চোখ নেই?
সবাইকে দু হাজার চব্বিশের হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা রইল। আপনারা সবাই মিলে।
হ্যাঁ, এরকম ঘুম পেড়ে পেড়ে কথা বললে আমারই ঘুম পায়। একটু কথা বলবে তাই এতক্ষণ লাগে। কারণ দু হাজার তেইশ সাল চলে যাওয়ার সাথে সাথে ইয়াং হয়ে গেছে, মানে বুড়া বুড়া ছিল, এখন এ আবার জুয়ান হয়ে গেছে। দেখেন সব কিছু একদম সোয়েটার ময়টার কিচ্ছু নাই ওর দুই হাজার চব্বিশ সালে। তো আপনি কি বলবেন দুই হাজার চব্বিশ সালের জন্য মানুষের কাছে বার্তা কি দেবেন বলুন?
ভালো
তেইশ সালে খারাপ ছিলাম, এক ঘন্টা পরে তো চব্বিশ সাল পড়বে। আমি স্নান করলাম, স্নান করে একটা হাফ প্যান্ট একটা হাফ গেঞ্জি পরে আছি।
আগুন তাপাচ্ছি।
আমি চব্বিশ সালে সবাইকে বলতে চাচ্ছি যে আমার মতো ইয়ং হয়ে সবাই থাকুন।
আচ্ছা, তা আপনি কি বলবেন ম্যাডাম,
আমি সুপারি খাই,
দু হাজার চব্বিশ সালের জন্য কি বার্তা দেবেন বলেন?
আমার হাতে একটু পয়সা আসুক, পান সুপারি একটু জন্য বেশি খাই।
আপনারা তো আপনারা তো বাংলা সালের মানুষ, যাই হোক মানুষের জন্য ভালো কিছু বলুন। কয় কি না পাং মুই এলে কবার, আচ্ছা হয়ে গেলুম না পায় কবার। আচ্ছা আপনি বলুন ম্যাডাম।
আমি বললাম যে আমি যেন দুই হাজার চব্বিশ সাল থেকে মানে ভালো চলতে পারি, খাইতে পারি, ঘুরতে পারি, এটাই আমার মানে মনের বাঞ্ছা।
আচ্ছা হুম, আচ্ছা মানুষ।